আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আপনাদের যে প্রশ্নের আজকে জবাব হলো, কিছু কিছু প্রশ্নের আজকে আমি উত্তর দেব। আজকে আপনারা অনেক হলো ভাই ফোন দিয়ে বলছেন, ভাই আপনার হলো ইনকিউবেটর মেশিন কই ভাই? ভাই আপনারা ইনকিউবেটর মেশিন দু একদিনের মধ্যেই দেখতে পাবেন। আর ভাই আপনাদের সাথে কীভাবে কন্ট্যাক্ট করব ভাই? আমার প্রত্যেকটা কিছু কিছু ভাই বলছেন প্রত্যেক হলো প্রত্যেকটা হলো কমেন্টে কি হলো ইয়েতে হলো আমার ফেসবুক পেজে হলো হলো টিকটকে হলো এইভাবে আপনারা বলছেন ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের আমি সবকটা ইয়েতে আমি নাম্বার দিয়ে দেবো। এখন তো আপনারা আমার নাম্বারেই ফোন দিতে পারবেন। আমি নাম্বারে যেহেতু ইউটিউবে দিয়েছিলাম, ফেসবুকে দিইনি, এই জন্যে আপনারা ফেসবুকতেও হলো বলছেন ভাই। আমি এই একটা ভিডিও আমি ফেসবুকেও দিয়ে দেবো, নাম্বারও দিয়ে দেবো, সবই দিয়ে দেবো ভাই। আপনারা সবসময় এলো পাবেন আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। আর আমার পাখি দেখে সবাই কিন্তু একবার মাশাআল্লাহ বলবেন ভাই। আমার পাখি অনেক সুস্থ সবল, আমার পাখি অনেক চঞ্চল আছে। আমি বাচ্চা ফুটবো। আপনারা হলো যেহেতু এক ভাই আমাদের অর্ডার দেওয়া দেওয়া হয়ে গেছে ভাই, হলো সে হলো হলো ওই জিরো বাচ্চা নেবে। আমি হলো সে অর্ডার হলো কিছু টাকা কনফার্ম করে অর্ডার দিয়ে দিয়েছে, সে আমার খামার ভিজিট করে পাখি নিয়ে যাবে। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। আপনারা আমার হলো খামারতেও নিতে পারেন, আমার কাছে বিশ্বাস করে টাকা দিয়ে দিতে পারেন। আপনাদের আমি হলো পাখি হলো বাসের মাধ্যমে আপনাদের আমি 64 জেলায় বাচ্চা সেল দিয়ে দেবো। আপনারা বিশ্বাসভাবে আমার কাছ থেকে নিতে পারেন। আমার জেলা যশোর, থানা চৌগাছা, গ্রাম চানপাড়া। আপনারা আমার কাছে এইভাবে আমি আমার খামারে আমি ফুল লোকেশন দিয়ে দিয়েছি ভাই। আপনারা আমার কাছে খামারে আসেন, খামার ভিজিট করেন, খামার পাখি দেখেন, দেখে তারপরে আপনারা নিজের পছন্দ করে নিয়ে যান। আপনাদের পছন্দ না হলে নেওয়ার কোনো জোর জবরদস্তি নেই, আপনার পাখি নিতে হবে এমন কোনো না। আপনি আমার খামার দেখে যান, দেখে যে আপনাদের পছন্দ হয় তারপর নেবেন, আমার কোনো অসুবিধা নাই ভাই। আপনি আসবেন, এসে দেখবেন। যাই হোক ভাই, আপনারা যেগুলো বলছিলাম আপনার হলো পাখি কেমন ডিমে এসে ভাই, আমার পাখি অর্ধেকের বেশি প্রায় ডিমে চলে এসে, কিছুদিনের মধ্যে ফুল প্রোটেকশন পাবো। আপনি কোন খাবার খান ভাই? কোয়েল পাখির এক ধরনের একটা হলো খাবার পাওয়া যায়, আমি ওই খাবারটাই এখন খাওয়াচ্ছি। তারপরে হলো যখন হলো পাখি ডিমে চলে এসেছে, তো আমি এখন এই খাবারটাই খাওয়াবো। আর আপনারা আমার বলো বাচ্চা ফুটানো, অর্ডার করা, আপনারা সব ওই নাম্বারে ফোন দিলে এগুলো সব পেয়ে যাবেন। আপনারা বলছেন ভাই বাচ্চা কত টাকার দাম? ভাই এখন শীত এলো, ফুল সিজনের সময় বাচ্চার দাম একটু নিয়ে বেশি থাকবেই। তারপরে আপনারা যদি অর্ডার দিয়ে থন আলো আমার কাছে ভাই, আমি 30 দিনের করে পাখি নেবো। আপনার ওই 30 দিন করে আমি আপনি অর্ডার করে যদি অর্ডার কনফার্ম করতেন, আমি ওই 30 দিনে আপনার জন্য যে পাখিটা রাখবো সবসময় হলো 30 দিন আপনি অর্ডার করে দিয়েছেন বলে আপনার খারাপ পাখি না, না ভাই কোনো দিন পাবেন না খারাপ পাখি, কোনো সময় পাবেন না। আপনি সবসময় এই গ্রেড বাচ্চাটাই আমার কাছ থেকে পাবেন। আপনাদের বিশ্বাসতা ভাবে আমি নতুন করে খামারি করছি, কোনো সময় আমার কথার 19-20 হবে না ভাই। আপনি আমার কাছে পাখি নেন বা না নেন, আমার কাছে শুনবেন ভাই এই এই বিষয়ে আমি আপনার যথেষ্ট পরিমাণ আমার কাছ থেকে যেটুকু আমি জ্ঞান অর্জন করেছি আপনারা আমি দেওয়ার জন্যই চেষ্টা করব। আপনারা যেটুকু আমার ভালোবাসা দিয়েছেন এইটুকু আলহামদুলিল্লাহ, আরও ভালোবাসা দেবেন। আপনারা যদি আশপাশে কোনো সময় কোনো লোক যদি আমার কাছে আপনারা যদি ভালো জিনিস দিতে পারি, তাহলে আপনি আরও পাঁচজন আমার বলবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।